আসসালামু আলাইকুম অনেকে আছেন যারা ওল্ড প্যানেল এমোনিনেক্স নিয়ে চিন্তিত আছেন যে এমোনিনেক্স এখনো কাজ করবে কিনা জি ভাই এমোনিনেক্স এখনো কাজ করবে আগেও কাজ করেছে অনেকেই জানেন খুব ভালো কাজ করে আবার অনেকেই জানেন না যে এটা কি ধরনের কাজ করে এগুলো কিন্তু অনেকে আপডেট করা হয়েছে অনেকে চেয়েছেন এমোনিনেক্স এর সেন্সি প্যানেলটা নিতে তাই যাদের কারণে আবারও নতুন করে আপডেট করা হলো এটা দিয়ে এখনো গেম প্লে করতে পারবেন কোনো ধরনের প্রবলেম হবে না কি ধরনের গেম প্লে করতে পারবেন এবং কিভাবে গেম প্লে করতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে কিন্তু ইজিভাবে এই ভিডিওটি বুঝতে পারলে ভাবে আপনারাও ফোনে আপনাদের ফোনে সেটআপ করে করতে পারবেন কোনো ধরনের প্রবলেম ছাড়াই তো ভাই কথা না বলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন আজকের ভিডিওতে দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি মেন আইডিতে ব্যবহার করা হয়েছে আমাদের এই পেইড প্যানেল অবশ্যই অবশ্যই এটি একটি পেইড প্যানেল পেইড ভার্সন আপনারা চাইলে এটা ইজিভাবে কালেক্ট করতে পারেন ডেসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এটা কিন্তু সম্পূর্ণ মেন আইডি সেভ এবং মেন আইডিতে ব্যবহার করতে পারবেন নো রিকয়েল এম বট সেই সাথে এম লক থাকে যারা ব্যবহার করতেছেন এবং যারা ব্যবহার করেছেন পূর্বে তারা কিন্তু অবশ্যই ভালো জানেন আর অনেকে আছে যারা কিন্তু এইটার ফ্রি ভার্সন আছে আবার পেইড ভার্সন আছে ফ্রি ভার্সনটাই অনেকেই চেনে না আবার পেইড ভার্সনটাও চেনে না অনেকে আছেন যারা ফ্রি ভার্সন থেকে পেইড ভার্সন বলে চালিয়ে দিচ্ছে আমাদের চ্যানেল থেকে সরাসরি ডাউনলোড করে নিয়ে তাদের জন্য ভাই ফ্রি ভার্সনটিকে এখন বর্তমানে অফ করে দিয়েছি আপনারা চাইলে এটিকে মেন হান্ডের জন্য হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিপেন্ড প্যানেল হিসেবে আপনারা এটাকে বাই করতে পারেন কোনো ধরনের প্রবলেম হবে না এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনারা নিজেরাও ব্যবহার করতেছেন অনেকেই দেন আমি নিজেও ব্যবহার করেছি এবং নিজেও আবারও নতুন করে আবারও ভিডিও দিয়ে দিলাম আপনাদের সামনে দেখতে পারতেছেন আমি কিন্তু সরাসরি কাস্টমকে অ্যাপ্লাই করতেছি এটা দিয়ে চাইলে অনেকেও সিএস র্যাঙ্ক ম্যাচ টুর্নামেন্ট ক্লাস ফর কাস্টম আরও অন্যান্য ভিডিওগুলোও কিন্তু দেখানো হয়েছে আপনারা চাইলে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে কোন ধরনের প্রবলেম ছাড়াই কিন্তু এটি ব্যবহার করে আসতেছে দিন যাবো অনেকেই কিন্তু এমন এনে আছেন যে এমন এনে কোথায় পাওয়া যায় এবং কিভাবে পাওয়া যায় অনেকেই জানেন না আমাদের এই চ্যানেলটি থেকে আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং কিভাবে গেম প্লে করবেন কত ভালোভাবে গেম প্লে করবেন নিশ্চয় সেটা ভিডিও দেওয়া থাকবে আপনি যদি এটি বাই করেন বাই করলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি বুঝে দেওয়া হবে এবং কিভাবে সেট করা হবে যদি আপনারা বাই করার পরে সেট করতে না পারেন তাহলে কোনো প্রবলেম নেই আমরা নিজেরা আপনাকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে কিন্তু সরাসরি সাপোর্ট দিয়ে আসতেছি ইজিভাবে ব্যবহার করতে পারবেন কোনো ধরনের প্রবলেম হবে না এটি আমি আবারও বলে দিচ্ছি আপনারা চাইলে এটি দেরি না করে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এটিকে বাই করতে পারেন কোনো ধরনের প্রবলেম ছাড়াই আর বাই করার জন্য নিচের ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন অন্য কোনো নাম্বার থেকে কমেন্ট করলে কিংবা কোনো জায়গায় যোগাযোগ করলে সেটা ভাই সম্পূর্ণতা এবার আপনার আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই সরাসরি পেজে ইনবক্স করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আজকের মতো এ পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে পর্যন্ত আপনার ভালো থাকবে